হ্যালো ভিউয়ার্স, তো আজ আবার বেরিয়ে পড়েছি। আজকে আবার একটি শ্যুট আছে, আজকে যাব আজকে আমি কিন্তু তার আগে যাব আজকে আমার ফার্স্ট মেকআপ আর্টিস্ট বিনির কাছে।
উত্তরণে।
তো বিনি আমাকে ডেকেছিল একটা বাড়িতে, মানে ওর রিলেটিভের বাড়ি। তো সেখানে এই যে আমি চলে এসেছিলাম সকালবেলায়, কারণ টাইমটা অনেকটাই কম দেওয়া ছিল। তো বিনি আমাকে বলল যে আজকে তোমার হেয়ারটা আমি আগে করে দিই, তারপরে ওখানে গিয়ে ফেস মেকআপটা করবো। তো আমি বললাম যে হ্যাঁ, ওটাই বেটার হবে। তো এই যে আমি একদম টাইমে ঢুকে পড়েছি, আর হেয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরেই একদম খাবার টাবার নিয়ে হাজির। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে নিলাম, তারপরে আস্তে সুস্থেই তো বেরিয়ে পড়েছি টোটোর উদ্দেশ্যে। তো এই যে টোটো পেয়েও গেছি, ঢুকছি আমরা।
আজ আমরা এসেছি উত্তরণে, এই যেটা হলো উত্তরণ।
দেখতেই পাচ্ছ, তোমরা অনেকেই চেনো। আর একটা কথা, মানে আমি ওকে নাম ধরে ডাকতাম, কিন্তু আজকে জানতে পারলাম বিনি আমার থেকে অনেকটাই বড়, তাই আমার আর বিনি বলা যাবে না, বিনিদি বলতে হবে। সরি এতদিন তোমার নাম ধরে ডাকার জন্য। তো এই যে এটা আমি, আমার একদম সিম্পল লুকের একটা ভিডিও নিয়ে নিল, যাতে ও বিফোর আফটার একটা ভিডিও করতে পারে। তো সেটাই, এই যে এটা হচ্ছে বিনিদির করা লুক, ফার্স্ট লুক, একদম সিম্পল মডার্ন একটা রিসেপশন লুক। খুবই ভালো লেগেছে আমার। আর বেস মেকআপটা খুবই ভালো করেছিল ও, খুব অল্প সময়ের মধ্যেই করেছিল। আর ওখানে অনেকেই বলছিল যে তোমার এই লুকটা খুব সুন্দর লাগছে, আর ড্রেসের কালার নিয়ে কি বলবো, আমাকে না হলেও ওখানে পাঁচ ছজন বললো যে তোমার এই রঙটা তোমার গায়ে খুব ফুটছে। তো আমার খুব ভালো লাগলো কথাগুলো শুনে। তো এটাই ছিল আমার ফার্স্ট লুক। আজকে আরও দুটো লুক তোমাদেরকে দেখাবো, কারণ আজকে ছিল আমার বুকিং তিনটে। তো এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না। তো এরপরই শুরু হয়ে যায় র্যাম্প। যে র্যাম্পের জন্য আমি লাইন দিই, দেখতেই পাচ্ছ কতজন সবাই এসে লাইন দিয়ে দিয়েছে। আর এই হলো বিনি, আমার ফার্স্ট মোয়া, তোমরা অনেকেই চেনো। আর এই যে এখানে আমি, মানে টাইম নেই, ড্রেস চেঞ্জ করে আবার ড্রেস পরতে হবে, তবুও আমি ওইটুকু টাইমের মধ্যে যেটুকু পেরেছি ভিডিও করে নিয়েছি। আজকে রিলস করতে আমি পারিনি, কারণ টাইমটা খুবই কম ছিল, যেহেতু এটা একটা সেমিনারের স্টুডেন্ট ওয়ার্ক ছিল, তো সেহেতু টাইমটা খুবই কম থাকে। তারপরে এই যে বিনি দিয়ে আমাকে লাঞ্চ দিয়ে চলে যায়, খাবারটা আমি খেয়ে নিই। আর আমার সেকেন্ড মোয়া মিষ্টি দি এখানে বসে পড়ে আমাকে নিয়ে মেকআপ করতে। তো এই যে দেখতেই পাচ্ছ মিষ্টি দিয়ে আমাকে নিয়ে কাজ করছে। তো আমি টুক করে একটু ভিডিও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার সেকেন্ড লুক, এটাও একটা মডার্ন রিসেপশন লুক। এই লুকটাও অনেকে বলেছে খুবই সুন্দর হয়েছে, তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও এই লুকটা তোমাদের কেমন লেগেছে। এখানে কিন্তু আমার নাইনটি পার্সেন্ট লুক ডান হয়েছে, আমি কিন্তু এখনও জুয়েলারি কিছুই পরিনি। তো তার আগে আমার ইচ্ছে হলো, এতটাই ভালো লাগলো যে একটু টেক নিয়ে নিই, ওই জন্যই নেওয়া। তো এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড লুক আর ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। আর লুকটা ছিল একদম অন্যরকম, মানে এতটা সুন্দর হবে আমি সত্যিই ভাবতে পারিনি। সামনে থেকে খুবই সুন্দর লাগছিল, জানি না ফোনে কতটা দেখাতে পারলাম তোমাদের। তো এখানেও এরপরে শুরু হয়ে যায় র্যাম্প। তো র্যাম্পের জন্য আমরা রেডি হয়ে যাই।
আর এই যে তোমাদেরকে দেখাই উত্তরণের ভেতরের অ্যাম্বিয়েন্সটা,
এটা কি দারুণ তাই না? তো ওটা হয়ে যাওয়ার পরে শ্যুট কমপ্লিট। দেন আমি তিন নম্বর লুকে চলে আসি, মানে ড্রেস চেঞ্জ করি, তারপরে তিন নম্বর মোয়া আমাকে নিয়ে মেকআপে বসে যায়। এই যে কলকা চলছে, এটা আমার তিন নম্বর মোয়া। শিল্পা দাসদি খুবই ভালো, মানে মিষ্টি সরকার দি আর শিল্পা দাসদি এরা দুজন দু নম্বর আর তিন নম্বরে স্লট বুকিং করেছিল, কিন্তু এরা দুজন এসে আমার জন্য অনেকটা সময় ওয়েট করেছিল। মানে এরা এতটা ভালো কেয়ারিং কি বলবো। তো এই যে এটা হচ্ছে আমার থার্ড লুক, একটা পিওর বেঙ্গলি সাবেকি লুক। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই লুকটা তোমাদের কেমন লেগেছে। তো এখানেও তাই আমি টুক করে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে এখানেও র্যাম্প শুরু হয়ে গেছিলো, তো এই র্যাম্পটা হওয়ার পরেই আমার শ্যুট কমপ্লিট হয়ে যায়। তো র্যাম্পটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে একটা ব্যাপার ঘটেছিল, আমার মোয়া আমাকে র্যাম্পে নিয়ে আসে, দেন আমাকে ঘোরানোর সময় এত জোরে ঘুরিয়ে দেয়, আমি কন্টিনিউ দুবার ঘুরে যাই, মানে আটকাতে পারি না। মানে এটা নিয়ে আমার নিজেরই পরে হাসি পেলো যে কী হলো ব্যাপারটা। তো তোমাদের সাথেও শেয়ার করলাম সেটা। তো এই যে এটা হচ্ছে আমার মোয়া দিভাই, খুবই সুইট, খুবই ভালো। অবশ্যই এদের সাথে আবার সুযোগ হলে আমি কাজ করব। আর এই তিনটে লুকের মধ্যে তোমাদের কোন লুকটা সবথেকে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো এই করতে করতে আমি দেখি অনেকেই রেডি হয়ে গেছে আর শ্যুটের জায়গাতে ভিড় হয়ে যাবে। তো আমি আর লেট না করে চলে যাই শ্যুটের জায়গায়, কারণ এরপরে গেলেই শ্যুটে ভিড় হয়ে যাবে আর সবাই গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়বে। তো এই যে এটা হচ্ছে আমার মোয়া, মোয়ার সাথেও একটা আমি ভিডিও নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো
এই যে এটা হচ্ছে উত্তরণের বাইরের ভিউটা।
দেখো এটা তোমাদের জন্যই নেওয়া, যে বাইরেটাও কি দারুণ, মানে আউটডোর শ্যুটের জন্য একদম পারফেক্ট জায়গা। আর বিকেলবেলা এখানে এলে তো একদম মন শান্তি হয়ে যাবে, because এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা। দেখো গঙ্গার জলে কীভাবে মানে গঙ্গার জলটা ভেসে চলেছে, অনবরত এটা ভেসে চলে। তো আমার খুবই ভালো লাগছিলো অ্যাম্বিয়েন্সটা, কিন্তু এতটা টাইম কম ছিল, আমি বাইরে গিয়ে যে ভিডিও ফটো নেব সেই সুযোগটাও হয়ে ওঠেনি। তো এই যে এখানে আমার মুয়া একটু ভিডিও নিয়ে নিচ্ছিলো আমার, একটু রিলস আপলোড করবে বলে, যেহেতু এমনি রিলস করার টাইম ছিল না, তো সেই কারণেই বললাম তুমি ভিডিও নিয়ে নাও, পরে তুমি এটা অ্যাটাচ করে ভিডিও করে দিতে পারবে। তো সেটাই করা হচ্ছিলো। আর এই করতে করতে আমি দেখি প্রায় সবারই শ্যুট কমপ্লিট হয়ে এসেছে, তো আর বেশি লেট করা যাবে না। তো আমার মা বলে চলো জুয়েলারিগুলো খুলে দিয়ে দেন, ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো জুয়েলারিগুলো দিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করতে করতেই অনেকটা টাইম লেগে যায়। তো এই যে এটা হচ্ছে আমাদের ডেকোরেশন, এটা ব্রাইডের, আর ওই সাইডেরটা হচ্ছে রিসেপশন, সরি রিসেপশন নয় ভুল বললাম, ওটা হচ্ছে ওয়েস্টার্নের, আর এটা হচ্ছে ব্রাইড, রিসেপশন, হালদি সব রকমের। তো এই যে এখানে সবাই সব কাজ করছিল, তখন আমি ভিডিওটা নিয়েছিলাম। আর এই যে ইনি হচ্ছেন আমার তিন নম্বর মোয়া, যে এসে ওয়েট করছিল, তখন আমি এই ক্লিপটা নিয়েছিলাম।
তো তোমরা অবশ্যই জানিও আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে সেটাও জানিও, যদি ভালো না লাগে তোমরা সেটাও বলো। তো এখানে আমার যখন শ্যুট চলছিল তখন এই ভিডিওগুলো আমার মোয়া নিচ্ছিল, তো এগুলো আমি তোমাদের সাথে অ্যাটাচ করে দিলাম। আমার ভালোই লাগলো, কারণ ভিডিওগুলো খুব ভালোই নিয়েছে। তো এই যে আমার লাস্ট লুক তোমাদেরকে শেয়ার করে দিলাম, আর ভিডিওটা বড় করব না। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই এন্ড করছি। তো আবার একবার বলে দিই, আজকের আমার ফার্স্ট লুক ছিল এটা, এটা করেছিল বিনিদি, আর সেকেন্ড লুক করেছিল মিষ্টিদি, অ্যান্ড থার্ড লুক করেছিল শিল্পাদি। তো তোমরা অনায়াসে চাইলে তাদেরকে বুকিং করতে পারো, তারা কিন্তু খুব ভালোই কাজ করছে। আমি তো কাজ করলাম তাদের সাথে, তো আমি সেই সোর্সে তোমাদেরকে রিভিউ দিয়ে দিলাম। তো চলো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এই যে আমার মেকআপ তোলা লুক তোমরা দেখে নাও, একদম রুগী রুগী লাগছে, তো সেই জন্যই আর ভিডিওটা নিতে ইচ্ছে করলো না। যাই হোক, আজকের মতো এখানেই, বাই বাই সকলকে।